হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আশা করি আপনাদের ভালো লাগবে ডিমের এই রেসিপি। আজকে আমি রান্না করতেছি মানে ডিম দিয়ে আলু তরকারি। আপনারা ঘরে কিছু না থাকলে, মাছ মাংস না থাকলে ডিমের এই রেসিপি করে মানে নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো যাক, শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি পাতিল বসাই নিছি। পাতিল দিয়ে দিলাম সরিষার তেল। এরপর সরিষার তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর এটা একটু নেড়ে ছেড়ে হালকা বাদামি কালার হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি দিয়ে দেব আলু। এবার আমি আলুগুলো একটু নেড়ে নেব। হালকা একটু নেড়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি দিয়ে দেব লবণ, স্বাদ মতো দিবেন, পরিমাণ মতো। এরপর দিয়ে দিলাম হলুদ, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এবার ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। তো এবার দেখতেই পাচ্ছেন আমি এখন এই পর্যায়ে কোনো পানি দিলাম না। পানি না দিয়ে মিডিয়াম আছে, চুলার মিডিয়াম আছে। এরপর আমি এটাকে নেড়ে নিতেছি ভালোভাবে। ডিমের রান্না কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। ডিম রান্না মানে নিমেষে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, অনেক মজাদার এই রান্নাটা। এবার দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো মানে কষিয়ে নিতেছি। এখানে আমি অফ ক্যামেরায় ঝোল দিয়ে দিলাম। একটু কষিয়ে আমি এখন একটু গরম ঝোল দিব। তো এই পর্যায়ে আমি মানে গ্যাসটা অপচয় করতাম করলাম না আর কি। তো আমি চুলাতে পাতিলের মুখে ঢাকনাটাকে উল্টিয়ে এর ভিতরে পানি দিয়ে দিলাম। পানিটা গরম হওয়ার পরে এরপর আমি আলুতে দিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমি ডিমগুলো আগে থেকেই ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া ডিমগুলো আমি তরকারিতে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে তরকারিটা।
এ পর্যায়ে আর একটু বেশি করে জাল দিয়ে নিব। তো কম সময়ে বাস তৈরি হয়ে গেল আমার রেসিপি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।